বাঙালি মাত্রই খাদ্যরসিক, আর সেই বাঙালির রান্না যদি হয় ওপার বাংলার, তবে তার স্বাদ হয় একেবারেই অন্যরকম, অতুলনীয়। বাংলাদেশের রান্নার প্রতি আমাদের এপার বাংলার মানুষের আগ্রহ বরাবরই বেশি। সেই টান, সেই ভালোবাসাকে আরও বাড়াতে এবং ঐতিহ্যের হাতবদল ঘটাতে আমাদের বিশেষ নিবেদন পদ্মা পারে শ্যামার হেঁশেলের চতুর্থ পর্বে আমরা হাজির হয়েছি ধুন্দুল সবজি দিয়ে চিংড়ি মাছ রান্না, অর্থাৎ ধুদুল চিংড়ি রান্নার Recipe নিয়ে, যেটি গরম ভাতের সঙ্গে অত্যন্ত উপাদেয়। এই রান্নাটির জন্য উপকরণ হিসেবে লাগবে রাঁধুনি বীজ ফোড়ন, চিংড়ি মাছ, ধুদুল সবজি, হলুদ, নুন, কাঁচা লঙ্কা ও ভাজা জিরের গুঁড়ো। প্রথমে ধুদুল সবজিগুলির খোসা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর দুই পাশ কেটে নিয়ে ধুদুল সবজিগুলিকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে সেটি সামান্য গরম হওয়ার পর সামান্য হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপর চিংড়ি মাছগুলি কড়াইয়ে ঢেলে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এটি সোনালি রং ধারণ করছে। চিংড়ি মাছগুলি ভাজা হয়ে যাওয়ার পর সেগুলিকে নামিয়ে রেখে একই কড়াইয়ে সামান্য তেল দিয়ে ধুদুল সবজিগুলি দিয়ে দিতে হবে। এরপর স্বাদ মতো লবণ এবং আরও সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না ধুদুল সবজিগুলি নরম হয়ে যায়। ভাজার সময় কাঁচা লঙ্কাগুলি আস্ত বা মাঝখান থেকে চিড়ে কড়াই দিয়ে দিতে হবে। তারপর ধুদুলগুলি কিছুটা ভাজা হয়ে এলে ভেজে রাখা চিংড়ি মাছগুলি কড়াইয়ে ঢেলে দিতে হবে। এরপর জিরে গুঁড়ো, রাঁধুনি বীজ ফোড়ন সামান্য ছড়িয়ে দিয়ে রান্না করতে হবে পরিমাণ মতো জল দিয়ে। ধুদুল সবজির সঙ্গে চিংড়ি মাছ ভালো মতো মিশিয়ে দেওয়ার পর কড়াইটি একটি ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। মাঝারি আঁচে রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত ধুদুল সবজিগুলি ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে এবং নরম হয়ে আসছে। এরপর ধুদুল সবজিগুলি ভালোভাবে নরম হয়ে এলে আঁচ বন্ধ করে দিতে হবে। তারপরেই গরম গরম পরিবেশন করা যাবে ভাতের সাথে। চাইলে রুটির সঙ্গেও এটি পরিবেশন করা যেতে পারে। আশা করি পদ্মাপাড়ের শ্যামার হেঁশেলের এই বিশেষ রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। সাধারণ উপাদানে অসাধারণ স্বাদ, এটিই হলো বাংলাদেশের রান্নার বৈশিষ্ট্য। পরের পর্বে আবারও দেখা হবে অন্য কোনো নতুন Recipe নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন Headlines Kolkata.
নমস্কার, আমি শোভন। আমার প্রিয় জায়গা নর্থ ইস্ট। আগামী 26শে অক্টোবর রবিবার দিন আমি আসছি আগরতলায়, প্রায় অনেক বছর পরে গান শোনাতে। আগরতলা রবীন্দ্র ভবনে হবে আমার অনুষ্ঠান, তাই কেউ মিস করবেন না। সবাইকে আসার অনুরোধ করব। ত্রিপুরার 1 নম্বর TV channel Headlines Tripura ন্যাশনালে শারদ সম্মানে গান গাইবো আমি, তাই সবার সাথে দেখা হচ্ছে। সবাই আমার ভালোবাসা নেবেন। আর গানে গানে ত্রিপুরা, আবার আগরতলা জমে উঠবো সবাই মিলে। ধন্যবাদ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.